কাঁচা আমের সিজন আসলে কাঁচা আমের নেশায় এতটাই আসক্ত হয়ে যায়, কাঁচা আমের নেশা যেন কোনোভাবেই কাটে না। এই কখনো লবণ মরিচ দিয়ে, আবার কখনো মাখিয়ে খেতে পছন্দ করি, আবার ভালো লাগে আচার বানিয়ে। আচারের কথা তো না বললেই নয়, আচার খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। আর আজকে আমি এমন একটি আচারের রেসিপি শেয়ার করব যেটা কিনা রোদে শুকানোর কোনো রকম ঝামেলা নেই, আর খুবই অল্প সময়ে tok jhal মিষ্টি এই আচারটি তৈরি করে নেওয়া যায়। এইভাবে আচার বানালে আচার চুলা থেকে নামানোর আগেই সব আচার ফুরিয়ে যাবে। আর যদি আপনি লোভ সামলাতে পারেন তাহলে তো এই আচার সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর পর্যন্ত। আজকের আমের আচারটা আমি খোসা সহ তৈরি করব, কারণ খোসা ছাড়া আমের আচারের চাইতে খোসা সহ আমের আচারটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর আমগুলোকে কিভাবে কেটে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন। আমগুলো কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর এটাকে একদমই ধোয়া যাবে না। এখন আমি এর মধ্যে লবণ ব্যবহার করব। লবণটা অবশ্যই এখানে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনি চাইলে এর সাথে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে একটা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। লাল মরিচের গুঁড়াটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ঝাল খেতে বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি যেহেতু অল্প আচার তৈরি করব তাই এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া ব্যবহার করলাম। এখন আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করব। হলুদ মরিচ দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে ব্যবহার করব আদা রসুন পেস্ট। অনেকেই আছেন যারা আচার তৈরিতে আস্ত রসুনটা ব্যবহার করে থাকে, কিন্তু আমি প্রায় সময় আদা রসুন পেস্ট করে ব্যবহার করি। আবার মাঝে মাঝে টক আচার তৈরিতে আস্ত রসুনটা ব্যবহার করে থাকি। এদিকে হচ্ছে কিছুটা সরিষা পেস্ট করে নিয়েছিলাম। আপনার হাতের কাছে যদি লাল অথবা হলুদ যে সরিষাটাই থাকুক না কেন আগে থেকে পেস্ট করে নেবেন। আবার অনেকেই আছে এমনি এটাকে হালকা একটু ভেজে গুঁড়ো করে নেয়, কিন্তু আমি কাঁচা এটাকে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন হলুদ, মরিচ, লবণ, আদা রসুন পেস্ট আর সরিষা সবগুলো আমের গায়ে ভালোভাবে মেখে যায়। এখন এই মাখানো আমটাকে পাঁচ দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আমটা দেখে কি মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছে হচ্ছে না? এখনও চাইলে আপনি খেয়ে নিতে পারবেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। যেহেতু আচারের পরিমাণ কম সেই কারণে এখানে তেলের পরিমাণটাও কম দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দুই তিনটার মতো শুকনো মরিচ ভেঙে আর দুই চারটার মতো এলাচ দারুচিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার গরম তেলে মশলাটাকে হালকা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখন আমি সেই মাখিয়ে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব।
আমগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আমরা অনেকেই আছি যারা কিনা সরিষা বাটা দিয়ে কাঁচা আমের আচার তৈরি করতে গেলে এটাকে আগে থেকে মাখিয়ে রোদে শুকিয়ে নিই, তারপর আচার তৈরি করি। কিন্তু আমি কি করি, খুবই অল্প সময়ে কীভাবে সব কিছু তৈরি করা যায় সেই চেষ্টা করি। তাই এটাকে মাখিয়ে আর রোদে দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, সাথে সাথে চুলায় আচার তৈরি করতে চলে এসেছি। তো কিছু সময় পর্যন্ত গরম তেলে আমটাকে জাল করার পর দেখতে পেলাম আমটা কিছুটা কালার চেঞ্জ হয়ে আসছে, আর ঠিক তখনই আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আজকের আচারটা কিন্তু আমি tok jhal misti achar তৈরি করব, যে কারণে এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনি দেওয়ার পরে দেখা যাবে আমটার মধ্যে থেকে পানি উঠে আসবে, আর এটাকে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। যখনই দেখতে পারবো এর মধ্যে থেকে চিনিটা গলে পানি চলে আসছে, তখনই এই পানিটাকে শুকিয়ে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে যাওয়ার পর পানি উঠে গেছে, আর এই পানিটা দিয়ে কিন্তু আমটা একদমই সেদ্ধ হয়ে যাবে, আমটাও নরম হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে যাব। কিছুক্ষণ পরে যখনই দেখতে পারবো আমটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসছে আর আচারটাও তৈরি হয়ে আসছে, ঠিক তখনই আমি এর মধ্যে কিছুটা মশলা ব্যবহার করব। আমি আগে থেকে কিছুটা পাঁচফোড়ন নিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর সাথে কিছুটা চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে কিছুটা চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্সের পরিমাণটা অবশ্যই আপনার টেস্টের উপরে ডিপেন্ড করবে। যদি আপনি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সের পরিমাণটা বেশি দেবেন, আর যদি ঝাল খেতে একদমই পছন্দ না করেন সেক্ষেত্রে আপনি কম দিতে পারেন। এইভাবে করে আপনিও কিন্তু খুব সহজে আমের খোসাসহ আমের আচারটা তৈরি করে নিতে পারবেন। এই আচারটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রেসিপি ফলো করে আপনিও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনার তৈরি করা আচারও আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।